গোপাল ঠাকুরকে সকালবেলা স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে নিয়ে এসে এই যে এখন আমি হচ্ছে কি যে পুজোর সমস্ত কিছু জোগাড় করছি। আর ঠাকুর ঘরে সমস্ত কিছু গুছিয়ে রেখে এসেছি, বাসন কোসন ধুয়ে ধায়ে তারপরে ফল ধুয়ে সব কিছু জোগাড় করে রেখে এসে এই যে এখন আলপনাটা দিয়ে নিচ্ছি। মা চুন এনেছিল, তো চুনটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চুন দিয়েই আলপনা দিচ্ছি। চুন দিয়ে আলপনা দিলে না আলপনাটা খুব সুন্দর ফোটে। অন্য যত ফেব্রিক বলো বা অন্য কিছু দিয়ে বলো, তো তার থেকে না চুনের আলপনাটা ভীষণ সুন্দর ফোটে, ওই জন্য করে চুন এনে দিয়েছে। আর তাড়াহুড়ো করে অল্প করেই একটুখানি করে নিচ্ছি, কারণ আমার দুটো ছেলেই না না খেয়ে রয়েছে। এখন প্রায় হচ্ছে ঘড়িতে দশটা বাজতে যায়। গোপাল ঠাকুরকে স্কুলে নিয়ে গেছিলাম তখন সাড়ে আটটা এরকম কিছু, তো এতটা রাস্তায় নিয়ে গেছি, ওখান থেকে এসছি, তো ওই জন্য করে হচ্ছে কি যে ওদের খিদে পেয়ে গেছে, ওই জন্য করে তাড়াতাড়ি তাড়াহুড়ো করছি। আর মা ওদিকে হচ্ছে রান্নার জোগাড়টা করছে। দেখো কি সুন্দর দাঁড়ঘর বসিয়ে দিয়েছি, সমস্ত কিছু জোগাড় করেছি জানো, সুন্দর করে সব কিছু গুছিয়ে গাছিয়ে এনেছি। পুজো করব বলে সব কিছু মানে ঠিক করেই রেখেছিলাম যে পুজো করব, কিন্তু ঠিক টাইম মতন একদম ঠাকুরমশাই বলে দিল আসতে পারবে না। আসতে পারবো না ঠিক বলেনি, বলেছে তিনটের সময় আসবে। তিনটে পর্যন্ত তো ওরা দুজনে না খেয়ে থাকতে পারবে না, না অঞ্জলি দেবে। তো যদিও ঘরে এসে হয়তো ঠাকুরমশাই পুজো করে দিয়ে যেত, তো দুটো ছেলে হয়তো বাইরে দিয়ে অঞ্জলি দিয়ে নিতে পারতো, কিন্তু মা বলল যে রাখি পাঁচালি কিনে আনো, পাঁচালি কিনে এনে তুমি পড়ে তুমি পুজোটা করে নাও, ওই তিনটে পর্যন্ত তোমাকে আর বসে থাকতে হবে না সকাল দিয়ে না খেয়ে। কারণ সবারই এখন না ভীষণ হচ্ছে গ্যাসের প্রবলেম হচ্ছে। আমার দু ছেলের ওই কদিন আগেই মানে ভীষণ বড় শরীর খারাপ হয়ে গেছিলো গ্যাসের জন্য, তো ওই জন্য করে বললো তোমাদের না খেয়ে থাকতে হবে না, তোমরা কেউ না খেয়ে থাকতে পারো না, তো তোমরা পুজো ভালো করে ঘরে দিয়ে নাও, তো পরের বছর আবার দেখা যাবে। তো মা বাবা যখন বলে দিল, তো আমি ওই জন্য করে হচ্ছে নিজের মতো নিজেই পুজোটা করে নিলাম। আর ঠাকুরের বড় বড় মালা কিনে এনেছিলাম, তো সেই না ঠাকুরের গলায় অত বড় বড় মালা দেওয়া যাচ্ছিলো না, খুব ঠাকুরগুলো না খুব ছোটো ছোটো পিতলের ঠাকুর তো, তো ওই জন্য করে মালাগুলো একটু ছোটো ছোটো করে সুন্দর করে গেঁথে নিচ্ছি, যাতে সব ঠাকুরের গলায় হয়, প্লাস হচ্ছে ঠাকুরের মালাগুলো যাতে একটু ছোট্ট ছোট্ট সুন্দর হয়। তো ওই জন্য সাথে হলুদ ফুল অরেঞ্জ ফুল মিলিয়ে মিশিয়ে মালাটা তৈরি করছি। আমার বেশ মালা গাঁথতে ভীষণ ভালো লাগে, মালা গাঁথতে ভীষণ ভালো লাগে, ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে ভীষণ ভালো লাগে। যেদিন যেদিন একটুখানি ফুল হয় না সেদিন আমি পুজো দিতে ভীষণ পছন্দ করি। আর আমাকে হচ্ছে কি যে ফুল এনে দিলে আমার ঠাকুরের পুজো দিতে এমনিই ভালো লাগে। ঠাকুরের ফলগুলো তো আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম, বাসন কোসন সুন্দর করে মেজে আজকের একদম চকচকে করে নিয়েছি, লেবু দিয়ে মেজেছি। আমার মানে এই শনিবার করে আমাদের যেহেতু বাড়িতে পুজো হয়, শনিবার বলো বৃহস্পতিবার বলো, সেই দিন যদি আমাকে পুজো করতে হয়, ওই বাড়িতে থাকতে তো আমি ভাড়া বাড়িতে থাকতে তো আমিই পুজো করতাম, কিন্তু এখন মা করে। আর যেদিন বলে যে রাখি তুমি করো, সেদিন আমি হচ্ছি বাসন কোসন একদম মেজে একদম চকচকে করে পুজো করি। আমার পিতলের থালা বাসন একটু চকচক করলে আমার দেখতে ভীষণ ভালো লাগে, সে দেরি হোক তাতে আমার যায় আসে না, কিন্তু আমি সুন্দর করে পুজো দিতে ভীষণ পছন্দ করি। যদি দেবো তো সুন্দর করে ভালো করে দেবো। ঠাকুরঘরটা সুন্দর করে একদম সাজিয়েছি, পরে দেখবে ওখানে। আর এরকম ফল কেটে একদম ঠাকুরের থালায় গুছিয়ে তুলে নিয়েছি, আর একবারে জলও ঢেলে নিলাম।
মা এদিকে রান্না করছে, আজকে তো নিরামিষ খাওয়া, তা মা বললো আমি রান্নাটা আমি করে নেবো, তুমি পুজোর দিকটা তুমি দেখে নাও। তো ওই জন্য করে আমি সুন্দর করে গুছিয়ে নিজের মতন করে পুজোটা করে নিলাম। ঠাকুরমশাই আসলে হয়তো একটু ভালো হতো, অঞ্জলিটা দিতাম, কিন্তু কী করবো, কপালে না থাকলে আর যা হয়। তো দেখা যাক, পরের বছর আবার একটু আগে থেকেই বলবো, সব কিছু ঠিক আগে থেকেই করে নেবো। আসলে দুটো ছেলের স্কুলে যাওয়ার থাকে না, ওই বড়ো ছেলে যেহেতু এবছর মাধ্যমিক দিয়েছে, ওর এবছর যাওয়ার কোনো ব্যাপার ছিল না। ও স্যারের বাড়িতেও পুজো হচ্ছে, সেখানে গেলেও যেতে যেতে পারতো, কিন্তু আমার বড়ো ছেলে ইচ্ছা করেই গেল না। ঠাকুরের জলও দিয়ে দিলাম। দেখো সব ঠাকুরের গলায় ছোট্ট ছোট্ট করে মালা গেঁথে সব ঠাকুরের গলায় দিয়ে দিয়েছি। আমার ফুল দিয়ে মালা দিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে। আর যে সিংহাসনটা এত ভালো লাগছে কি বলবো, যেদিন যেদিন ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিই না খুব ভালো লাগে। শনিবার করে বৃহস্পতিবার করে ফুল আসে। তো এখন চন্দনটা বেটে নিচ্ছি, ঠাকুরের ফল কেটে নিয়েছি, কেটে সুন্দর করে দেখো গুছিয়ে রেখে দিয়েছি। আর চন্দনটা বেটে নিই, চন্দনটা বেটে নিলে হয়ে যাবে। তারপর হচ্ছে পাঁচালি পরে আমি পুজোটা করে নেবো। দুটো বাবুকে বলেছি, আমার ছোটো বাবুকে বলেছি বাবা তুমি এসে এখানে বসে থাকো আমার কাছে। স্নান তো সকালে হয়ে গেছে, স্নান টান করে একদম ছেলে বসে রয়েছে যে মা কখন পুজো করবে আর ও হচ্ছে প্রসাদ খাবে, না খেয়ে বসে রয়েছে আমার গোপাল ঠাকুর এখনও পর্যন্ত। তো আমি পুজোটা তাড়াতাড়ি করে করে নিই, পাঁচালিটা পরতেও তো সময় লাগবে। আর আমার বড় ছেলে বললো মা তুমি বরঞ্চ দাও চন্দনটা আমাকে বাটতে, আমি বেটে দিই, আর ধুনোটা তুমি গুছিয়ে নাও। তো ধুনো যদি আমি গুছিয়ে রেখেছিলাম, তারপর ধরিয়ে নিলাম। নিয়ে যে দেখো আমি ছোট্ট করে একটুখানি একটা ঠাকুর কিনে এনেছি, সরস্বতী ঠাকুর, যাতে আমাদের জায়গাটা ছোটো তো ওই জন্য করে হচ্ছে যাতে ছোট্ট ঠাকুর আনলে যাতে মানে সিংহাসনে হয়ে যায়। যদিও সিংহাসনে হয়তো হবে না, আলাদা একটা জায়গা করতে হবে। তো ওই জন্য করে আপাতত নিচে রেখেই পুজোটা করলাম, নিজের মতন করেই পুজোটা করেছি। তো কেমন হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও রোজ আমি চুলের ভিডিও দিই, তা ভাবলাম আজকে চলো একটুখানি পুজো করছি, একটুখানি তোমাদের সাথে শেয়ার করি কেমন পুজোটা হলো না হলো। তো তোমরা জানিও হ্যাঁ কেমন হয়েছে। ছোট্ট একটুখানি একটা ঠাকুর এনেছি, ভীষণ সুন্দর ঠাকুরটা, একদম সাদা, খুব সুন্দর। আমার বড় ছেলে যখন যে বছর প্রথম হচ্ছে আমি স্কুলে ভর্তি করেছিলাম, সেই বছর এরকম একটা সুন্দর ঠাকুর এনে সারা বছর ওই ওই ঠাকুরটাই পুজো করেছি যতদিন আমি এই বাড়িতে ছিলাম। তারপর ওই বাড়িতে যাওয়ার, ভাড়া বাড়িতে যাওয়ার পরে আর হয়নি। তারপরে আবার এই আসলাম এবছর, তো এবছর এসে এই ঠাকুরটা এনে আবার পুজো করলাম। তো সবাই চলে এসছে। মা বললাম মা একটুখানি হচ্ছে কি যে তুমি উলুটা দিয়ে দাও, আমি উলু দিতে পারি না, আমি শাঁখ বাজিয়ে এমনি পুজো করতে পারি, উলু দিতে পারি কিন্তু না আমার কীরকম যেন লাগে উলুটা দিলে, সব দিই না তো ওই জন্য করে। তো ওই যে আমার বড় ছেলে একটুখানি ভিডিও করে দিয়েছে। কি জানি কী করে ধুনো ইয়ে করেছে, ধুনো ঝরছে।